যারা যারা আমার মতো সহজে কাজ করে অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান তাদের জন্য এই ভিডিওটা। তো প্রথমে আপনারা চলে আসবেন প্লে স্টোর। প্লে স্টোরে আসার পর আপনারা চলে আসবেন সার্চ অপশন আসবেন এবং এখানে লিখবেন XE, তারপর লিখবেন NEA। এটা লেখার পর এখানে একটা XENEA WALLET দেখবেন, এটার উপর ক্লিক করবেন। ভালো করে এটার গিয়াটা দেখে নেন, এটা হচ্ছে এটার লোগো। এটার মধ্যে আসার পর আপনারা চলে যাবেন, ইনস্টল করবেন। ইনস্টল করার পর ওপেন অপশনে একটা ক্লিক করবেন। ওপেন অপশনে ক্লিক করার পর আপনাদের যদি আগে এরকম কোনো অ্যাকাউন্ট থেকে না থাকে তাহলে আপনারা যেটা করবেন সেটা দেখবেন। এখন আমি আগে আমার অ্যাকাউন্টটাকে লগ আউট করে নিই, তো একটু করে ওয়েট করেন, আমি আমার অ্যাকাউন্টটা লগ আউট করে দেখাচ্ছি আপনাদের। তো আপনাদের লগ ইন লগ আউট একটু টাইম লাগবে, একটু দেখেন কীভাবে করতে হয়। তো আপনারা যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে এক্ষেত্রে এরকম করবেন। তো এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে বলবে একটা রেফার কোড দিতে। অবশ্যই অবশ্যই এখানে রেফার কোড দিতে হবে, না হলে আপনারা কোনো রকম বোনাস পাবেন না। 1000 বোনাস পেয়ে যাবেন। 1000 মানে প্রায় আপনার 200 থেকে $250। তো আমি এটা কোন জায়গায় পাবেন সেটা পরে বলতেছি। এটা হচ্ছে আপনাদেরকে আমি দিয়ে দিব, হচ্ছে আমি ডিসক্রিপশন বক্স কমেন্ট বক্সে দিয়ে দেবো, তো আপনারা ওইখান থেকেও নিয়ে নিতে পারবেন খুব সহজে, কোনো রকম ঝামেলা ছাড়াই। তো সমস্যা নেই, এটা নেওয়ার জন্য কোনো সমস্যা নেই, এটা নিতে পারবেন। তো আমি এখান থেকে কপি করে এটা এখানে নিয়ে গিয়ে বসিয়ে দিই একদম সোজাভাবে। তো কোডটা এখান থেকে কেউ চাইলে স্ক্রিনশটও নিয়ে নিতে পারো, যদি মানে কারো মনে হয় যে করতে পারবা না। তো এখানে সাইন আপ অপশনে একটা ক্লিক করবা, কোডটা আবারও মিলিয়ে দেখবা, সাইন আপ অপশনে ক্লিক করবা, যেখানে I accept এই অপশনে একটা ক্লিক করবা, তারপর এখানে কন্টিনিউ উইথ গুগল অপশনে ক্লিক করবা। তো যাদের যাদের অ্যাপেলের ডিভাইস আছে তারা তারা কন্টিনিউ উইথ অ্যাপেলও করতে পারবে, বাট আমার কাছে অ্যান্ড্রয়েড ডিভাইস, আমি এটা করতেছি। তো এখানে একটু ওয়েট করতে হবে আমাদের, একটু ব্রাউজারের মধ্যে নিয়ে গিয়ে আমাদের যতগুলো জিমেল আছে সবগুলো শো করবে। এখান থেকে আমাদের বলবে একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে খোলার জন্য। তো আমরা এখান থেকে একটা জিমেল হিসেবে এই জিমেলটাকে বেছে নিলাম। যে জিমেলটা বেছে নেবে তার উপর একটা ক্লিক করে দিবা। ক্লিক করে একটু পরে এখানে একটা কন্টিনিউ অপশন আসবে, এটার উপর একটা ক্লিক করে দিবা। করার পর একটু করে মানে এখানে কয়েক মিনিটেতে ওয়েট করতে পারে, এই যে আমাদের ওয়েট করতে হয়নি। তো সাথে সাথে তোমরা গেট জেম এই অপশনে একটা ক্লিক করবা, তোমাদের নিয়ে চলে যাবে ইউটিউবে। তো আমি ইউটিউবে ঢুকতেছি না, ইউটিউবের গাইডলাইন ইস্যুর কারণে। গ্রেট জব এখানে ক্লিক করো, দেখো তোমরা 1500 পেয়ে গেছো, যার মানে হচ্ছে প্রায় 300 থেকে $350। যা আমি যদি তোমাদেরকে যদি দেখাই, যা যদি বাংলা টাকায় কনভার্ট করে দেখাই, 350 গুণ 125 টাকা, 40,000 টাকা পড়তেছে তোমাদের, মানে কোনো রকম কাজ করা ছাড়াই ফ্রি ইনকাম। তো যারা যারা করতে চাও করো, এবং তোমরা যদি এখানে যদি ডেলি যদি মাইনিং করো, এই যে টাস্কগুলো কমপ্লিট করো, ডেলি ক্লাইম করো, তাহলে তোমাদের মোটামুটি একটা ভালো লেভেল ইনকাম হবে। তো আমি গতবার এটা সিজন ওয়ানে আমি না হলেও এটা থেকে $5,500 ইনকাম করেছি, তাই তোমাদের দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ অনেক রকম মাইনিং করে ইনকাম করতে পারবা, মাইনিংও করতে পারবা। তো তোমরা যদি এটার জন্য এলিজিবল হতে চাও তাহলে তোমাদের মোট 10,000 জেম হতে হবে, তাহলে তোমরা এলিজিবল হয়ে যাবা। এবং 10,000-এর সমান তুমি বুঝতেই পারতেছো কতগুলা টাকা। আমি গতবার 11,000 করে $5,500 পাইছি। তো সবাই এই সম্পর্কে কাজ করো, ভালো একটা ধারণা পাবা। এবং যারা যারা ওয়ান স্টেপ টাস্ক থেকে আসছো তারা তারাও কাজটা করতে পারো। এখানে রেফারের মাধ্যমে ভালো একটা ইনকাম পাওয়া যায়। একজনকে রেফার করলে 300 থেকে $400 পাওয়া যায়। এই কারণে আমি রেফার করতেছি। যারা যারা ওয়ান স্টেপ টাস্ক থেকে আসছো তারা তারা ঢুকো, এবং আমিও 1000 জেম বোনাস পাবো এবং তোমরাও বোনাস পাবা। সেই কারণে যারা যারা ওয়ান স্টেপ টাস্ক থেকে ভিডিও দেখার জন্য আসছো তারা তারা অবশ্যই এটার মধ্যে ঢুকে একবার হলেও চেকিং দেবা। এবং আমি ইয়াটার নাম আবার একটু বলে দিচ্ছি, এটার নাম হচ্ছে তোমাদের যে XENE, এই যে এটা, এই যে এই অ্যাপটাকে তোমরা ইনস্টল করবা সবাই। তো সবাই ভালো থাকিও, সুস্থ থাকিও, টাকা ইনকামের প্রতি আরো ভালো গুরুত্ব দিও।